বইয়ের অনুশীলনী পাঁচশো চৌত্রিশ নম্বর সৃজনশীলটার মতো একটু ঘুরিয়ে পেঁচিয়ে আছে। এখানে বলা আছে তোমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম, শ্রেণীকক্ষের পরিসীমা চুয়ান্ন মিটার। রিডিং পড়ে আগে ওই উদ্দীপকটা আগে আমাদেরকে বুঝতে হবে। এখানে কি লেখা আছে? তোমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম। এখন বলো তো তোমার যে শ্রেণীকক্ষটা সেটা বর্গাকার নাকি আয়তাকার? বর্গাকার নাকি আয়তাকার? আয়তাকার। কিভাবে বুঝলে এটা আয়তাকার? কারণ যার দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে সেটা হলো আয়তাকার, যার দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে সেটা কি? আয়তাকার। তো এখন এটা আমরা বুঝলাম যে আমাদের যে শ্রেণীকক্ষটা ছিল সেটা ছিল আয়তাকার। আচ্ছা, সবাই জোরে জোরে বলবা, আয়তাকারের ক্ষেত্রফলের সূত্র কি? আবার আয়তাকারের ক্ষেত্রফলের সূত্র কি? হয় নাই, সবাই বলো নাই মুখ খুলে। আবার বলো, আয়তাকারের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তাকারের পরিসীমার সূত্র কি?
দুই গুণ দৈর্ঘ্য প্রস্থ একক।
আচ্ছা, একক একক বলতে হবে না, আবার আমি বলতেছি, তোমরা আবার বলো। আয়তাকারের ইয়ার সূত্রটা আমি পরিসীমার সূত্রটা আবার বলে দিচ্ছি। আয়তাকারের পরিসীমার সূত্রটা হলো দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। আবার বলবো, তোমরা সবাই জোরে একসাথে বলবে। আয়তাকারের পরিসীমার সূত্র কি?
দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
শাবাশ শাবাশ, এবার একসাথে হয়েছে। এবার দুটা সূত্র একসাথে বলবো, কেউ থামবে না। আয়তাকারের ক্ষেত্রফলের সূত্র কি?
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য গুণন প্রস্থ। আয়তাকারের পরিসীমার সূত্র কি?
দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো উদ্দীপক পড়ার পরে যদি আমরা সেই সম্পর্কে সূত্রগুলো বা নিয়মগুলো মনে রাখতে পারি তাহলে আমাদের অঙ্ক কি হয়? সহজ হয়, রাইট? এখন এখানে প্রথমে ক নম্বর প্রশ্নটা বলেছে চলকের মাধ্যমে পরিসীমা নির্ণয় করো, চলকের মাধ্যমে পরিসীমা নির্ণয় করো। তা আয়তাকারের পরিসীমা বের করতে বলছে চলকের মাধ্যমে। কিসের মাধ্যমে? চলক। চলক মানে কি? অজানা রাশি, এক্স, এ থেকে ছোট হাতের লেটার এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা একটা করে চলক। তা সেটা আমরা পরে আলোচনা করতেছি। আগে আমি এখানে ক নাম্বারটা দিয়ে নেই। তো ক নাম্বারটা দিয়ে আমি একটু জায়গা খালি রাখি। খালি রেখে আমি লিখি যে আমরা জানি। কি লিখি? আমরা আমরা জানি, আমরা জানি আয়তাকারের পরিসীমা। আয়তাকার আমরা সুন্দর করে লিখি আয়তাকার, যেহেতু এটা একটা আয়তাকার শ্রেণীকক্ষ আছে তাহলে আমরা লিখি আয়তাকার শ্রেণী কক্ষের, আয়তাকার শ্রেণীকক্ষের পরিসীমা, আয়তাকার শ্রেণীকক্ষের পরিসীমা। সূত্রটা এখানে হবে না, আমি একটু নিচে লিখতেছি। সমান দুই গুণন দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? একক লিখতে পারি। কি লিখতে পারি? একক। এখন প্রশ্ন হচ্ছে আমরা যে জিনিসটা দুপুরে রান্না করে খাবো ওই জিনিসটা আগে আমাদের জানতে হবে, জিনিসটার মেইন নামটা কি। ধরো জিনিসটার মেইন নাম হলো চিকেন বিরিয়ানি। কি বিরিয়ানি?
এখন যখন আমরা চিকেন বিরিয়ানির কথা জানলাম, তো তখন তো আমাদের জানা উচিত যে এটার জন্য কি কি প্রোডাক্ট লাগবে, কি কি আয়োজন করতে হবে, রাইট? তাহলে মেইন জিনিসটা আগে আমাদেরকে জানতে হয়। যেহেতু এখানে বলছে যে চলকের মাধ্যমে পরিসীমা নির্ণয় করো, তাহলে আয়তাকার আয়তাকারের শ্রেণীকক্ষের পরিসীমার সূত্র হইতাছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হলো মনে করো চিকেন বিরিয়ানি। মানে এই চিকেন বিরিয়ানিতে কি কি লাগবে? এই চিকেন বিরিয়ানিতে দৈর্ঘ্য লাগবে এবং প্রস্থ লাগবে, দৈর্ঘ্য লাগবে এবং প্রস্থ লাগবে। কি কথা বুঝছো না বুঝো নাই? অঙ্ক যদি বুঝে বুঝে করো তাহলে অঙ্ক সহজ, আর অঙ্ক যদি বুঝে বুঝে না করো অঙ্ক কঠিন। তাহলে এখন আমাদের দৈর্ঘ্য লাগবে এবং প্রস্থ লাগবে। তাহলে দৈর্ঘ্যটা দেখো লেখা আছে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম। এক কথায় আমরা যদি দৈর্ঘ্যটা জানতাম, তার থেকে যদি আমরা তিন বাদ দিতাম তাহলে তো প্রস্থ পাইতাম, কি রাইট? আর বইয়ের সৃজনশীলে চৌত্রিশ নম্বর সৃজনশীলে লেখা আছে দৈর্ঘ্য মানে প্রস্থের থেকে দৈর্ঘ্য চার মিটার বেশি বা দুই মিটার বেশি, এরকম দেওয়া আছে। আর এখানে আবার কি দেওয়া আছে যে দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম, দৈর্ঘ্য অপেক্ষা। তাহলে আমাদের দৈর্ঘ্যটা আগে জানতে হবে। যে আমাদের দৈর্ঘ্য জানা আছে, তাহলে আমাদের দৈর্ঘ্যটা যে কোনো একটা চলক ধরে নিতে হবে। তাহলে আমরা লিখবো যে ধরি ধরি দৈর্ঘ্য, ধরি দৈর্ঘ্য কি ধরবা? ধরি দৈর্ঘ্য এক্স মিটার। ধরি দৈর্ঘ্য কত মিটার? X metre. এখন এক্স এর থেকে প্রস্থ কয় মিটার কম? দৈর্ঘ্যের থেকে প্রস্থ কয় মিটার কম? মনোযোগ দাও, দৈর্ঘ্যের থেকে প্রস্থ কয় মিটার কম? তিন মিটার কম। তাহলে আমরা লিখবো সুতরাং প্রস্থ, সুতরাং প্রস্থ এক্স মাইনাস থ্রি মিটার, কারণ দৈর্ঘ্যের থেকে তিন মিটার কম, তাহলে এক্স মাইনাস থ্রি মিটার। কি কথা বুঝছো না বুঝো নাই? এইটা আগে তোমাকে বুঝতে হবে কার থেকে কে কম আর কার থেকে কে বেশি। এইটা যদি তোমরা বুঝতে পারো তাহলে অঙ্ক তোমাদের জন্য সহজ। তাহলে এখন আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম। দৈর্ঘ্য কত? এক্স, প্রস্থ কত? X minus three. তাহলে এখন আমাদের চিকেন বিরিয়ানি রান্না করা সহজ হয়ে যাবে। চলো এখন আমরা রান্না বান্না করি। টু গুণন দৈর্ঘ্য কত? এক্স, তারপরে কি চিহ্ন আছে এখানে? প্লাস, প্রস্থ কত? এক্স মাইনাস থ্রি, তারপরে আমরা লিখবো এক্স মাইনাস থ্রি ব্র্যাকেট, এককে এখানে কি আছে? মিটার, তাহলে আমরা কি লিখতে পারি? মিটার। তাহলে দুই গুণন, এখন এটা কি যোগ করবো ব্র্যাকেটের ভিতরে, তাহলে একটা এক্স আর একটা এক্স, কটা এক্স? মাইনাস থ্রি, তাহলে এখানে কি লিখবো আমরা? মিটার। এখন কি করতে হবে? এখন দুই দিয়ে এটারও গুণ করতে হবে, দুই দিয়ে এটারও গুণ করতে হবে। এখন দুই দিয়ে যদি আমরা এটারে গুণ করি তাহলে কত হবে? ফোর এক্স মাইনাস দুই দিয়ে যদি আমরা এটারে গুণ করি তাহলে কত হবে? তিন দুগুণা ছয় মিটার। তাহলে এটাই হলো উত্তর। চলকের মাধ্যমে পরিসীমা বের হয়ে গেল, চলকের মাধ্যমে পরিসীমা বের হয়ে গেল। বুঝছো না বুঝো নাই? তাহলে এটা এক্স চলকের মাধ্যমে পরিসীমা বের হয়ে গেল। কি বুঝতে পেরেছো সবাই? বুঝতে পেরেছো? এটা কিন্তু আমি একবারে ভিডিওটা ছাড়বো না, আগে ক নাম্বার, তারপরে খ নাম্বার, তারপরে গ নাম্বার। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। পরবর্তীতে খ নাম্বার প্রশ্নের সমাধান দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you very much. আসসালামু আলাইকুম।